আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আবারও আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির পা, পাখনা, গিলা, কলিজা, মাথা, হাড়, মাংস দিয়ে মজার একটি রেসিপি। অনেকেই আছে মুরগির পা, পাখনা, গিলা, কলিজা, হাড় এগুলোকে একদমই খেতে পছন্দ করেন না, আবার অনেকেই আছেন এগুলো খুবই পছন্দ করে খান। তবে আজকে আমি আমার রেসিপিতে মুরগির পা, পাখনা, কলিজা, গিলা, হাড়, মাংস একত্রে সবসময় যেভাবে করে রান্না করে থাকি, যারা কখনো এগুলো খাননি বা খুব একটা পছন্দ করেননি তাদেরকেও যদি এভাবে করে রান্না করে দেওয়া হয় তারাও কিন্তু খুবই মজা করে আর তৃপ্তি করে খাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা অন্যান্য সহজ রেসিপির মতো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে রান্না করা হয় এগুলো সেটা আমরা দেখে নিই। প্রথমে এখানে নিয়েছি আমি মুরগির অনেকগুলো গিলা, আর গিলাগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে এখানে নিয়েছি আমি অনেকগুলো মুরগির পা, আর পাগুলো কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে এখানে নিয়েছি আমি অনেকগুলো কলিজা, আর কলিজাগুলোও কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। সেই সাথে এখানে নিয়েছি আমি মুরগির অনেকগুলো গলা। এবার নিয়েছি এখানে মুরগির আমি অনেকগুলো মাথা। তার সাথে এখানে নিয়েছি আমি ছয় পিস বড় টুকরো মাংস, আর এই মাংসটা যদি পা, পাখনা, গলার সাথে দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে আরো বেশি ভালো লাগে। এবার রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা এলাচ, চার পাঁচটা গোলমরিচ, পাঁচ ছয়টা লবঙ্গ, তিন টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা। আর এগুলো দেওয়ার সময় কিন্তু এগুলো স্কিপ হয়ে গেছিল, সেটা আমি দেখাতে পারিনি, সেই জন্য দুঃখিত। এবারে সমস্ত গোটা মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য তেলের পরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটা আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব তেলের উপরে। তবে পেঁয়াজটা আমি কিন্তু বেশি বাদামি কালার করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। আর এই রান্নাটার জন্য এখানে আমি আজকে সয়াবিন তেলটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আর এই পেঁয়াজ কুচি ভাজার সময় যদি এই লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে। লবণটা দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ আদা বাটা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ রসুন বাটা। এবারে আদা বাটা রসুন বাটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুন থেকে যে একটা কাঁচা ঘেরান আছে সেটা চলে যায়। তো আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি, কারণ এখন এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব যাতে গুঁড়া মশলাগুলো ফুরে না যায়, সেই জন্য এখানে আমি পানিটা দিয়েছি। এবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ জিরের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনিয়ার গুঁড়া।
এবারে সমস্ত মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। আর যে কোনো মশলা কিন্তু খুব ভালো করে যত আপনি কষাবেন ততই কিন্তু মাছ মাংস তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এর ভিতর প্রথমে দিয়ে দিচ্ছি মুরগির গলাগুলো, তার সাথে দিয়ে দিচ্ছি মুরগির মাথাগুলো, এবার দিয়ে দিচ্ছি মুরগির সমস্ত গিলাগুলো, এবার পাগুলো সব দিয়ে দিচ্ছি। তার সাথে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। শুধু আমি এখানে কলিজাগুলো দেবো না, কারণ এখন যদি কলিজাগুলো দিতে যাই তাহলে কলিজাটা যেহেতু নরম তাহলে সেটা গলে যাবে, তাই সেটা আমি আরও পরে দিব। এবার সমস্ত মশলার সাথে আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন এটা আমি ঢাকনি দিয়ে ঢেকে তারপর পাঁচ থেকে ছয় মিনিটের জন্য কষিয়ে নেব খুব ভালো করে। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেওয়ার পরে এটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এটাকে আমি এপাশ ওপাশ করে খুব ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পরে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার এটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে দিয়ে। আর এই পর্যায়ে কিন্তু এগুলো থেকে বেশ অনেক পানি বের হয়েছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সেই কলিজাগুলো যেগুলো আমি আগে দেইনি। কলিজাগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কলিজাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা টমেটো, তার সাথে এখানে আরো দিয়ে দিচ্ছি আমি দুইটা আলু কেটে। আর এখানে কিন্তু আলুগুলোকে আমি ডুবো ডুবো করে কেটে দিচ্ছি। এবার এই আলু আর টমেটোটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি এর সাথে। টমেটো আর আলুটা দেওয়ার পরও আমি দুই তিন মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। তবে এখানে কিন্তু আমি বেশি একটা ঝোল রাখবো না, এটা আমি মাখো মাখো করে রাখবো, তাই সেই পরিমাণ করে কিন্তু এখানে আমি পানিটা দিয়েছি। তবে যদি আপনারা একটু এখানে ঝোল ঝোল খেতে চান তাহলে কিন্তু এখানে একটু পানিটা বেশি দিয়ে নেবেন। তো পানিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো বেশ অনেকক্ষণ পরে কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা আমি অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিয়েছি, তখনই কিন্তু আমার তিন ভাগের দুই ভাগ সিদ্ধ হয়ে গিয়েছিল। তো খুব ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরার গুঁড়া। তো এই রান্নাটার শেষে কিন্তু আপনারা একটু ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু খুবই দারুণ আসবে।
তো ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পর আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা ঝোলটা এর থেকে আমি বেশি শুকাবো না, এটা এরকমই থাকবে। এটা উপরে উঠালে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে ঝোলটা আরো ঘন হয়ে যাবে। নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন এটা আমি ঢেকে তারপর দমে রেখে দেবো দুই তিন মিনিটের জন্য। এতে এটা দমে রাখার পর এটার ফাইনাল লুক এটা হয়েছে। এবার এটাকে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এ তো খুবই সহজ আর খুবই অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে গেল মুরগির পা, পাখনা, গলা, গিলা, মাথা আর হাড় মাংস। এই রেসিপিটা রান্না করার পর খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়েছিল। যেহেতু এটা আমি রান্না করে খেয়ে তারপর ভয়েস দিয়েছি, সেই জন্য আমি বলতে পেরেছি এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে রান্না করাটা। তো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একদিন হলো এভাবে রান্না করে দেখতে পারেন। আমি আশা করি যারা এটা খেতে পছন্দ করেন ইনশাআল্লাহ তাদের কাছে এটা খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার আজকে এই মুরগির পা, পাখনা, গিলা, কলিজা, মাথা, হাড়, মাংস আপনাদের কাছে কেমন লেগেছে রান্নাটা সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।